আপনার মেয়ে, আমার মেয়ে, আপনার বোন, আমাদের বোন, আমরা আমাদের মেয়েদেরকে বিয়ে বাড়িতে বউ সাজিয়ে স্টেজে তুলে দিয়েছি। ডান দিক থেকে একজনের ক্যামেরা, বাম দিক থেকে একজন, সামনে থেকে একজন, স্টেজের নিচের থেকে একজন, আবার আরেকজন কয়, "ফ্লাইওভারের মোড়ে দাঁড়ান।" মাহফিল থেকে যাচ্ছি, যাওয়ার সময় দেখি রাস্তা পুরো জাম। কিরে? উকি মেরে দেখলাম বউ ক্লাব থেকে বের হয়ে ফ্লাইওভারের মাথায় ফ্লাইওভার শট তুলতেছে, ফ্লাইওভার শট। হাই রে! তো এই মেয়ের ছবি অহরহ ক্যামেরাম্যানের বাসায় বাসায়, কম্পিউটারে কম্পিউটারে। এরপর ওনাকে এডিট করে আবার ছবি পাঠাতে হবে, জুম ইন জুম আউট করে ওনার চেহারা বারবার একটা পুরুষ দেখেছে। এখন বলেন, ওই পেট থেকে আপনি কি ওলি আশা করতে পারেন? পারেন ভাই? না। এখন যদি আপনি বলেন, "আরে, 2024 সালে সেগুলো কি বলতেছো?" আপনি যদি এখন এগুলো বলেন, বলবে যে, "এই বেগ্গুনে গরের এখন। ইন ছাড়া বিয়া অর না।" <laughs> ইন ছাড়া, ইন কোরআন হাদিসত ন থক গই, অসুবিধা নাই। ইন এহন আঁরার নিজেরা ছাবাইয়ে কোরআন শরীফত। বিয়ে বাড়ির বরপক্ষ আর কনে পক্ষের নিজস্ব কোরআন হাদিসের ভিতরে এগুলো আছে। কোনগুলো? যেগুলো ওনারা নিজেরা বানাইছে, এগুলো আল্লাহর কোরআনে নাই, নবীর হাদিসে এগুলা নাই। আফসোস, লজ্জা। অথচ একটা দল দেখবেন এগুলো নিয়ে কথা বলবে না। খালি কেমনে মিলাদুন্নবী বেদাত, উরস বেদাত, খালি এগুলো নিয়ে আসে কেন? তোমার সাহস থাকলে কমিউনিটি সেন্টারকে বেদাত বলো না। ঠ্যাং ভেঙে দেওয়ার ভয়ে তুমি বলতে পারবা না। কথা কন ঠিক কিনা বলেন? আপনি নিজেই বলেন না, বিয়ে বাড়িতে কি ইসলাম আছে? আজকে নাহলে কালকে তো মরে যাবেন। পর্দার ভিতরে ইসলাম নাই, এরপরে খাবারেও তো ইসলাম নাই। দেখবেন খানার মধ্যে ইশারা ইশারায় চেঞ্জ হচ্ছে মেনু। ইন ইউত ন। ঠিক কিনা বলেন না? এই নোয়াই আসবে। এটা কি? এখানে চিকেন গ্রিল রাখা আছে, স্যার এখনো আসে নাই, পথে আছে, এগুলো পরে দিও। চলো, ডাল, তরকারি চলো। বদ্দা এখনো আসে নাই। মিথ্যা কথা বলতেছি কোনো? মেজবানের টেবিলে, এই এদিকে এক বাড়ি, এক বাড়ি, ওইদিকে আনলিমিটেড, সাথে নলা দিস। আর ওই ওদিকে ওই ফাড়ার গরিব মানুষগুলো আসছে, এই এন্দি বটগাছতলায় দাইজ্জে বিছে দে।
আহা, আহা, এই হলো ইসলাম। অথচ আপনি দেখেন নবীর মিলাদ আর অলির উরস, এই দু জায়গার মধ্যে খানার ভিতরে কোনো বৈষম্য নাই, আপনার যা আমারও তা, ঠিক কিনা কথা বলেন? আজকে বিরিয়ানি আছে না? কয় রকম? ছাগলের বিরিয়ানি আলাদা, গরুর বিরিয়ানি আলাদা নাকি? সবার জন্য প্যাকেট কি একটু বড় ছোট আছে? সেম।